গতকাল বারোটা থেকে চাকরিহারারা বসে আছেন এসএসসি অফিসের সামনে। তারা চান যোগ্য অযোগ্য পরিষ্কার একটা তালিকা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তাদেরকে বার্তা দিলেন যে তারা কেন বসে আছেন, তারা স্কুলে যান, তাদের জন্য রাজ্য সরকার আছে, তার রাজ্য সরকার পাশে আছে, তারা বেতন পাবেন।
শিক্ষক শিক্ষিকারা আমি বলি, আপনারা নিশ্চিন্তে স্কুলে গিয়ে ক্লাস করুন, আপনাদের মাইনে নিয়ে ভাবতে হবে না। আইনের মধ্যে থেকেই রাজ্য সরকার আপনাদের কাজ করে দেবে। আপনারা স্কুলে যান। আমি তো আপনাদের বলেছি, সুপ্রিম কোর্টে আপনাদের টাকা বন্ধ করে দিয়েছিল, কিন্তু আমরা তো রিভিউ পিটিশন করেছিলাম এবং তাতে তো আমরা বলেছি যে আপনারা মাইনে পাবেন।
স্কুলে নিয়োগ দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ, সুপ্রিম রায় এক ধাক্কায় প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল। গত তেসরা এপ্রিল চাকরি বাতিলের রায় দেয় সুপ্রিম কোর্ট। এরপর নয় এপ্রিল চাকরিহারা যোগ্য শিক্ষকদের স্কুলে ফেরার বার্তা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেও অনেকের মনে প্রশ্ন ছিল, বেতন কি মিলবে? মঙ্গলবার মেদিনীপুরের প্রশাসনিক সভা থেকে এই বিষয়টিও স্পষ্ট করে দিয়েছেন মুখ্যমন্ত্রী।
শিক্ষক শিক্ষিকারা আমি বলি, আপনারা নিশ্চিন্তে স্কুলে গিয়ে ক্লাস করুন, আইনের মধ্যে থেকেই রাজ্য সরকার আপনাদের কাজ করে দেবে। আপনি এ না বি, এটা কোর্ট ঠিক করবে, আমরা নই। টাকা কিন্তু ওই যারা আপনাদের ওস্কাচ্ছে তারা দেবে না, মাইনে কিন্তু গভর্নমেন্ট দেবে।
চাকরিহারা যোগ্য শিক্ষকদের স্কুলে ফেরাতে সুপ্রিম কোর্টে আবেদন করে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যোগ্যদের ক্লাস নেওয়ার অনুমতি দিয়েছে শীর্ষ আদালত। তারপরেও জট কাটেনি। সোমবার রাত ভর পথে চাকরিহারা শিক্ষকরা।
শিক্ষক শিক্ষিকারা যারা বসে আছেন গতকাল থেকে, কেন বসে আছেন এই গরমের মধ্যে কষ্ট করে? আপনারা স্কুলে যান, আপনারা নিশ্চিন্তে স্কুলে গিয়ে ক্লাস করুন, আপনাদের মাইনে নিয়ে ভাবতে হবে না। আইনের মধ্যে থেকেই রাজ্য সরকার আপনাদের কাজ করে দেবে। আমি গতকাল সন্ধ্যে থেকে কমপক্ষে দশ বার ফোনে কথা বলেছি। আমি কলকাতায় থাকলে হয়তো এক সেকেন্ডে মিটিয়ে দিতে পারতাম। সুপ্রিম কোর্টে আপনাদের টাকা বন্ধ করে দিয়েছিল, চাকরি বাতিল করে দিয়েছিল, কিন্তু আমরা তো রিভিউ পিটিশন করেছিলাম এবং তাতে তো আমরা বলেছি যে আপনারা মাইনে পাবেন। এর জন্য কারো প্ররোচনা দেওয়ার দরকার নেই, দাঙ্গা করার দরকার নেই, উত্তেজনা করবার দরকার নেই। কেন অন্যদের কথায় পা দিচ্ছেন? টেন্টেড কি আনটেন্টেড কি আপনার দেখার তো প্রয়োজন নেই। ওটা দেখার জন্য রাজ্য সরকার আছে, কোর্ট আছে, আমরা এভিডেন্স নেব। আপনি চাকরি করেন, আপনার চাকরিটা আছে কিনা দেখার দরকার, আপনি ঠিকমতো মাইনে পাচ্ছেন কিনা সেটা আপনার দেখার দরকার, অন্যটা আপনার দেখার দরকার নেই, ওটা আমাদের ওপরে ছেড়ে দিন।
যারা আপনাদের চাকরি খেয়েছে তাদের উপর ভরসা করবেন না, যারা চাকরি ফিরিয়ে দিয়েছে তাদের উপর ভরসা করুন, আর যারা আগামী দিনও ফিরিয়ে দিতে পারে তাদের উপর ভরসা করুন। সুতরাং আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই। আমি তো নিশ্চয়ই চাইবো না আমার রাজ্যে বেকার বাড়ুক। গ্রুপ সি ডি যেটা বাতিল হয়েছে, আমরা আইনজীবীদের সাথে পরামর্শ করে বাদবাকিটাও আমরা নিশ্চয়ই আবার দরকার হলে রিভিউয়ে যাব। আবার দেখছি হাইকোর্টে একটা কেস করে বসে আছে, পঁয়ত্রিশ হাজার প্রাথমিক শিক্ষককে ছাঁটাই করতে হবে। এরা কারা? যারা একদিন আমাদের মন্ত্রিসভায় থেকে তারাও কম লোককে চাকরি দেয়নি। একবার ভাবতে লজ্জা করছে না যে মানুষের চাকরিগুলো কারার আগে তার একটা পরিবার আছে? একবার চিন্তা করে দেখবেন না? রাজনীতি করতে গেলে শুধু দানবিক মুখ, মানবিক মুখটা কোথায় যাবে?
News eighteen Bangla. চব্বিশ ঘন্টারও অনেক বেশি হয়ে গেছে, রোদে পুড়ে ঘেমে নে এখনো বসে আছেন চাকরিহারারা। যোগ্য অযোগ্যের তালিকা স্পষ্ট করতে হবে এই দাবিতে। শিক্ষামন্ত্রী কি বললেন? শিক্ষামন্ত্রী বললেন আইনের বাধাতেই যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করা যাচ্ছে না। এদিকে স্কুলে স্কুলে যোগ্য অযোগ্যর তালিকা, অযোগ্য নয় যোগ্যদের তালিকা পাঠালো শিক্ষা দফতর।
আমাদের চাকরি আমরা মেধার ভিত্তিতে পেয়েছিলাম, কাউকে তোষামোদ করে পাইনি, টাকা দিয়েও পাইনি। তাই যারা ভুল করলো, যারা চুরি করলো, যারা দুর্নীতি করলো, এই দায়িত্ব তাদেরই বর্তায় যে কিভাবে আমার সম্মান, আমার চাকরি পুনরুদ্ধার করে আমাকে ফেরত দেবেন।
এমন কোনো কাজ করবেন না যা আপনাদেরই রিভিউ পিটিশনে আপনাদের বিপক্ষে চলে যায়, বা এমন কোনো কাজ করতে বাধ্য করবেন না। ব্যাপারটা কোনো একটা হঠকারী জায়গায় নিয়ে গেলে আখেরে রিভিউ পিটিশনটা ডিস্টার্বড হতে পারে, এটা বিড়ম্বিত হতে পারে।
কে যোগ্য কে অযোগ্য, চাল থেকে কাঁকড় আলাদা হবে কবে? সোমবার রাতভর এসএসসি অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখান চাকরিহারা শিক্ষকরা। মঙ্গলবারও সকাল থেকে চলে বিক্ষোভ।
দ্রুত আমরা রিভিউ পিটিশনে আমরা যাচ্ছি, অর্থাৎ আইনি প্রক্রিয়া এখনো চালু তথা লাগু আছে। সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি রাজের নির্দেশ দিয়েছেন, তা আমরা অক্ষরে অক্ষরে পালন করতে আমরা বিশেষভাবে দায়বদ্ধ।
উনি যদি যোগ্যের নামগুলো পাবলিশ করে সেখানে যদি সার্টিফাই করে দেন যে আমাদের নামে কোনো অ্যালিগেশন নেই, আমরা যোগ্য, তাহলে তো রিভিউ পিটিশনে আমাদের জিতে আসার সুযোগ বাড়বে, সেখানে কেন আমরা হেরে যাব?
সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমি আপনাদের উপযুক্ত শিক্ষকদের বলছি তাদের স্কুলে যোগদান করতে আমি অনুরোধ করছি। বেতন নিশ্চিত করার দায়িত্ব আমরা নিচ্ছি, আপনাদের জন্যই এসএসসি লড়ছে এবং একমাত্র সরকারই আপনাদের পাশে আছে, এটাও আপনারা খুব ভালো করে জানেন। আমরা প্রত্যেকটা ধাপ আইনি পরামর্শ অনুযায়ী এগোচ্ছি। আমাদের কাজ আমাদের করতে দিন, আপনারা গিয়ে আপনাদের কাজ করুন। এইটাই আপনাদের কাছে আমাদের স্বনির্বন্ধ এবং বিনীত অনুরোধ।
মাইনে তো একত্রিশে ডিসেম্বর অব্দি দেবে, তারপর তারপর আমরা কোথায় যাব? সে যোগ্য অযোগ্য লিস্ট কোথায় দেবে? সার্টিফাইড লিস্ট কোথায় দেবে আমাদের? আর মিরর ইমেজ প্রকাশ করার কথা, সেটাও তো গাইডলাইনে আছে, সেটা কোথায় করছে? তিনি তো তার নিজের কথাই রাখছে না।
এটা কিন্তু কোনো সলিউশন নেই। শিক্ষকরা যারা যাচ্ছেন তারা বেতন পাবেন। এখানে কিন্তু ওই ভোট কাউন্সিলিং থেকে সেই বাকি কাউন্সিলিং বাদ এসব বলা হয়নি। এম এ ফাইলের যোগ্য সতেরো হাজার শিক্ষক শিক্ষিকার কথা বলা হয়েছিল। তারা কি করে কাল থেকে বিদ্যালয়ে যাবে? কি করে তারা মাইনে পাবে? তারা চুরি করেছে, দুর্নীতি করেছে, আমরা দায় নেব না। এখনো পর্যন্ত অযোগ্যগুলো, চোরগুলোকে বাঁচানোর জন্য তারা এসব করছে, যোগ্যদের বলে দিচ্ছে।
এখানে অনিশ্চয়তা কোথায় সেটাই তো আমি বুঝতে পারছি না। প্রথম কথা হচ্ছে লিস্ট এসএসসি শিক্ষা দপ্তরকে দিতে পারে, শিক্ষা দপ্তর সেই অনুযায়ী কাজ করতে পারে। তাদের কাউকে কি টার্মিনেশন টার্মিনেশন লেটার দেওয়া হয়েছে? উত্তর হচ্ছে না। এদের কাউকে কি কোনো কাজে যোগ দিতে অসুবিধা হয়েছে? উত্তর হচ্ছে না। এদের কাউকে কি কোনো বেতন বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে? উত্তর হচ্ছে না। এদের কাউকে কি কোনো কাজ করার ক্ষেত্রে কোনো সরকারি আধিকারিক কোনো বাধা সৃষ্টি করেছেন? তাহলে যেখানে অনিশ্চয়তা নেই, খামোকা এমন কোনো আচরণ করা উচিত না আন্দোলনের স্বার্থে যেটা তাদের রিভিউ পিটিশনকে দুর্বল করে। তাদের সঙ্গে কথা বলেই তো আমরা এগোচ্ছি।
আমরা যেটা চাইছি যোগ্য অযোগ্যের তালিকা, সেটা এখনো তার তা নিয়ে তাদের কোনো স্পষ্ট অবস্থান নেই। এই কারণেই তো আজ এই জটিলতা। আজ যদি যোগ্য অযোগ্যকে আলাদা করে দেওয়া যেত তাহলে তো আজ এই জটিলতা হতো না। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কি করে বিশ্বাস করব?
আপনারা যদি সতেরো তারিখের কেসটা দেখেন, যেখানে আমরা ক্লারিফিকেশন চাই, সেখানে খুব পরিষ্কার করে সতেরো হাজার দুশো ছয় জন তারা যোগ্য, এটা মধ্যশিক্ষা পর্ষদ এফিডেভিট দিয়ে জানিয়েছে।
তালিকাটা প্রকাশ করা গেল না কেন?
আইনি পরামর্শ পাইনি, আমি যে বললাম আপনাদের।
তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি যায়। পঁচিশ হাজার সাতশো বাহান্ন থেকে বাদ আগের চাকরিতে ফেরার সুযোগ পাওয়া চারশো পঁচিশ জন, অর্থাৎ চাকরি বাতিল পঁচিশ হাজার তিনশো সাতাশ জনের। এর মধ্যে শিক্ষাকর্মীর সংখ্যা সাত হাজার একত্রিশ জন, তার মানে চাকরি হারানো শিক্ষকের সংখ্যা আঠেরো হাজার দুশো ছিয়ানব্বই। শিক্ষামন্ত্রীর বক্তব্য অনুযায়ী যোগ্য শিক্ষকের সংখ্যা সতেরো হাজার দুশো ছয়, তাহলে অযোগ্য শিক্ষকের সংখ্যা এক হাজার নব্বই।
আপনারা যদি সতেরো তারিখের কেসটা দেখেন, যেখানে আমরা ক্লারিফিকেশন চাই, সেখানে খুব পরিষ্কার করে সতেরো হাজার দুশো ছয় জন তারা যোগ্য, এটা মধ্যশিক্ষা পর্ষদ এফিডেভিট দিয়ে জানিয়েছে।
তালিকাটা প্রকাশ করা গেল না কেন?
আইনি পরামর্শ পাইনি, আমি যে বললাম আপনাদের।
শুরু থেকেই যোগ্য অযোগ্য তালিকা প্রকাশের দাবিতে সরব চাকরিহারাদের বড় অংশ। এ নিয়ে গত এগারোই এপ্রিল বিকাশ ভবনে চাকরিহারাদের সঙ্গে বৈঠক করেন এসএসসির কর্তারা। শিক্ষামন্ত্রীও সেই বৈঠকে ছিলেন।
যোগ্য অযোগ্য তালিকা আমাদের আছে, এক এসএসসি চেয়ারম্যান ওখানে আছে, এসএসসিরও কোনো অসুবিধা নেই। সিবিআই থেকে প্রাপ্ত তালিকা যোগ্য অযোগ্য যেটা তারা তাদের হাতে আছে তারা তুলে দিতে পারেন এবং সেখানে কোনো সমস্যা নেই যদি আইনি পরামর্শ আমরা ইতিবাচক পাই। আমার মনে হচ্ছে হপ্তাহ দেড়েক দুয়েকের মধ্যেই আমরা এর একটা নিষ্পত্তি করতে পারব।
চাকরিহারারা আশায় ছিলেন সোমবার যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করা হবে, কিন্তু সেটা হয়নি।
বৈঠকের শুরুতেই কথা হয়েছিল যে আমরা লিগ্যাল কনসালটেশন ছাড়া আমরা বিন্দুমাত্র এগোবো না। তো ওরা একটা কতগুলো দাবি দিয়েছিলেন, তার মধ্যে বেশ কিছু দাবি লিগালি বলেছে করা যাবে, আবার কিছু দাবি বলেছেন এটা করা যাবে না, এটা সুপ্রিম কোর্ট এটা করতে বলেননি আমাদের কোনো তালিকা প্রকাশ করা, এটা সুপ্রিম কোর্টের কোনো ডিরেকশনে নেই। সেটা একটা পার্ট আমরা করতে পারিনি। আমরা ওই বৈঠকেই বলেছিলাম যে আইনি পরামর্শ পেলে তবেই করতে পারবো, আমরা পাইনি তাই করিনি।
News eighteen Bangla. কিন্তু এসবের পর আজও সমাধান সূত্র বেরোলো না। আজকেও এসএসসির সঙ্গে বৈঠক করলেন চাকরিহারারা, কিন্তু সেখান থেকেও সমাধান সূত্র মিলল না। যোগ্যদের যে তালিকা, অর্থাৎ চাকরি যাদের চাকরি যাদের আছে, যাদের বেতন ফেরত দিতে হবে না, তাদের তালিকা স্কুলে স্কুলে পাঠানো হয়েছে ইতিমধ্যেই শিক্ষা দফতরের পক্ষ থেকে। সেই তালিকা যাচাই করতে গিয়েছিলেন চাকরিহারারা, কিন্তু সেই তালিকা তাদের সন্তুষ্ট করতে পারেনি বলেই এখনো পর্যন্ত খবর।
আজকে আমরা দেখতে পেয়েছি যে ডিআই অফিসে একটা নোটিফিকেশন পাঠানো হয়েছে। সেই নোটিফিকেশনে ক্লিয়ারলি বলা আছে যে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুযায়ী যারা not specifically tainted তাদের একটা লিস্ট দেওয়া হচ্ছে। সেই লিস্ট অনুযায়ী তারা স্কুলে কন্টিনিউয়েশন পাবে একত্রিশ বারো দু হাজার পঁচিশ অব্দি। তাহলে সেই লিস্টে কারা আছে সেটা জানার জন্যই আমাদের যাওয়া। দশজন আমরা গেছিলাম ওপরে, আমাদের এইটাই ছিল লিস্টে কে আছে। আমরা জানতে পারলাম ওনার কথা অনুযায়ী যে লিস্টে আছেন সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা।